RCB দলের সাথে হচ্ছেটা কি ভাই বুঝতেই পারছি না। তারা নিজের হোম গ্রাউন্ডে কেন যে হেরে যাচ্ছে এবং বাইরের মাঠে যখন খেলতে যাচ্ছে তখন ভাই ম্যাচ জিতে নিচ্ছে। ষাটটা ম্যাচ RCB দল খেললো, তিনটে ম্যাচ নিজের হোম গ্রাউন্ডে খেললো, তিনটেই তারা হেরে গেল এবং চারটা ম্যাচ বাইরে খেলেছে অন্যদের মাঠে এবং তারা চারটা ম্যাচে জিতে গেছে। তো নিজের হোম গ্রাউন্ডে ভাই নিজের দর্শকদের সামনে ভাই মান সম্মান ডুবে যাচ্ছে RCB দলের। এবং চর্চা হচ্ছে কি RCB দলের সঙ্গে হচ্ছেটা কি, তারা নিজের হোম গ্রাউন্ডে কেন ভালো ক্রিকেট খেলতে পারছে না এবং অন্য মাঠে গিয়ে তারা ভালো ক্রিকেট খেলছে এবং ম্যাচ জিতে চলে আসছে। এটা কি হচ্ছে RCB দলের সাথে কেউ ভাই বুঝতেই পারছে না। এবং RCB দলের ভাগ্য খুবই খারাপ যাচ্ছে নিজের হোম গ্রাউন্ডে, নিজের দর্শকদের সামনে ভালো পারফরমেন্স তারা করতে পারছে না। বেশিরভাগ দলকে দেখি নিজের হোম গ্রাউন্ডে ভালো খেলে এবং নিজের দর্শকদের সামনে অসাধারণ পারফরমেন্স করে এবং তারা হোম সাপোর্ট পাওয়ার জন্য অসাধারণভাবে ক্রিকেট খেলে। কিন্তু RCB দল এত সুন্দর সাপোর্ট পাচ্ছে চেন্নাস্বামী স্টেডিয়ামে ব্যাঙ্গালোরের মাঠে, কিন্তু RCB দলের পারফরমেন্স খুবই বাজে হচ্ছে। লাগাতার তারা তিনটে ম্যাচ নিজের হোম গ্রাউন্ডে হেরে গেল আইপিএল দু হাজার পঁচিশ সালে এবং বাইরে চারটা ম্যাচ খেলেছে, তারা চারটাই জিতে গেছে। তো RCB দলের হোম গ্রাউন্ড ভাই মনে হচ্ছে কি হোম গ্রাউন্ড না, এটা অন্য কিছু মনে হচ্ছে এখন। এবং আজকে পাঞ্জাব কিংস আর রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের মধ্যে ম্যাচ হলো। পাঞ্জাব কিংস টসে জেতার পর বোলিং করার সিদ্ধান্ত নিয়েছিল, কেননা আজকে বৃষ্টি হচ্ছিল এবং বৃষ্টির জন্য ম্যাচটা ছোট হয়ে গেছিল। চোদ্দ চোদ্দ ওভারের আজকে ম্যাচ হলো এবং সেই চোদ্দ চোদ্দ ওভারের ম্যাচে টসে জিতে গেল পাঞ্জাব কিংস এবং রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরকে বললো কি ভাই তোমরা ব্যাটিং করো। এবং রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর যখন ব্যাটিং করতে এলো ভাই তাদের শুরুয়াত খুবই খারাপ হয়। ফিল সল্ট প্রথম ওভারেই আউট হয়ে যায় মাত্র চার রান করে এবং খুবই খারাপ শুরুয়াত হয় এবং একুশ রানে দুই উইকেট পড়ে যায় এবং বিরাট কোহলিও এক রান করে পাভিলিয়নে ফিরে যায় এবং একুশ রানে দুটো পড়ে যায় এবং তেত্রিশ রান যেতে যেতে তিন চারটা উইকেট, পাঁচটা উইকেট, চুয়াল্লিশ রান যেতে যেতে ভাই সাতটা উইকেট পড়ে যায়। এবং রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের ব্যাটসম্যানরা ভাই ভেবেছিল কি চোদ্দ ওভারের ম্যাচ আছে, ছোট হয়ে গেছে ম্যাচটা, তো ভাই আমরা একশো আশি নব্বই রান করবো, এই ভাবনা চিন্তা নিয়ে মাঠে নেমেছিল তারা এবং তাই জন্যই শর্ট সিলেকশন ঠিকঠাক হয়নি এবং তারা উইকেট হারাতে যায় এবং RCB দল খুবই খারাপ পারফরমেন্স করে ব্যাটিংয়ে এবং টিম ডেভিড লাস্ট ফিনিশিং অসাধারণ করে এবং ছাব্বিশ বলে পঞ্চাশ রান করে RCB দলের মান সম্মানটাকে বাঁচিয়ে নেয় এবং পঁচানব্বই রানে নিয়ে যায় তাদের স্কোরকে এবং সেখান থেকে RCB দল লড়াই করতে পারত, কিন্তু তারা করলো ভাই। তেরপান্ন রানে পাঞ্জাব কিংসের চার উইকেট ফেলে দিয়েছিল RCB দল। আট ওভার তখন অলরেডি হয়ে গেছিল এবং ছ ওভারে তেতাল্লিশ রানের প্রয়োজন ছিল পাঞ্জাব কিংসকে ম্যাচ জেতার জন্য এবং চার উইকেট তারা অলরেডি হারিয়ে ফেলেছিল এবং অনেকটা চাপের মধ্যে পড়ে গিয়েছিল পাঞ্জাব কিংস লাগাতার দুটো উইকেট হারার পর। ক্যাপ্টেন শ্রেয়স আয়ার এবং জস ইংলিশ একই ওভারে আউট হয়ে যায় জস হেজেলউডের বলে এবং সেখান থেকেই চাপ সৃষ্টি হয়ে যায় পাঞ্জাব কিংসের ব্যাটসম্যানদের উপরে। তখন নেহাল বাদেরা ব্যাটিং করতে আসে এবং পুরো চাপকে ভাই মুক্ত করে দেয়, এসে এসেই চার ছয় মেরে দেয় সুয়াস শর্মাকে এবং পুরো চাপকে মুক্ত করে পাঞ্জাব কিংসের দিকে ম্যাচটাকে নিয়ে আসে এবং রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর থেকে ম্যাচটাকে ভাই দূরে নিয়ে চলে যায় এবং নেহাল বাদেরাই টার্নিং পয়েন্ট হয় এই RCB আর পাঞ্জাবের ম্যাচে। নেহাল বাদেরা তেত্রিশ রান করলো, not out থাকলো এবং পাঞ্জাব কিংসকে ম্যাচ জিতিয়ে দিল এবং রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর থেকে ম্যাচকে দূরে নিয়ে চলে গেল ভাই। টার্নিং পয়েন্ট সাবিত হলো নেহাল বাদেরা আজকের ম্যাচে এবং এগারো বল বাকি থাকতে পাঁচ উইকেট হারিয়ে রানটাকে চেস করে নিল এবং পাঁচ উইকেটে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরকে ম্যাচ হারিয়ে দিল। এবং পয়েন্টস টেবলে পাঞ্জাব কিংস দুই নম্বরে জায়গা করে নিল। সাতটা ম্যাচ খেলার পর পাঁচটা জিতেছে, দুটো হারলো এবং এবং দশ পয়েন্ট নিয়ে তারা চলে গেল দুই নম্বরে এবং রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর তিন নম্বরে ছিল এবং আজকে হারার পর তারা চলে গেল চার নম্বরে। তো ব্যাঙ্গালোর সাতটা ম্যাচ খেললো, তারা চারটা জিতলো এবং তিনটে তারা হেরেছে এবং চারটা ম্যাচ জিতেছে বাইরে এবং ঘরের মাঠে তারা তিনটে ম্যাচ হেরে গেল। তো রয়্যাল চ্যালেঞ্জার্স নিজের ঘরের মাঠে ভাই ম্যাচে জিততে পারছে না, তাদের কি যে হচ্ছে বুঝতে পারছি না। তো কেন জিততে পারছে না ব্যাঙ্গালোর নিজের ঘরের মাঠে, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও।